দারুল উলুম দেওবন্দের অফিসে বসা খবর পাইলেন একজন মানুষের কবর থেকে জান্নাতি আলো আর জান্নাতি রোশনি বের হইতেছে। দৌড়ে গেলা, গিয়া তাই কইন, আমি এই রোশনি দেখিয়া বুঝছি এটা দুনিয়ার কোনো আলো না, এটা জান্নাতি আলো। এবং বুঝছি শুধু আলো না, ওই গোটা এলাকাটা জান্নাতি সুঘ্রাণে মুগ্ধ হয়ে গেছে। আল্লাহর ওলি বলেন, আমি ওই লোকের ঘরে ঢুকলাম, তার বিবির জিজ্ঞেস করলাম, তোমার স্বামীর কি এমন নেক আমল ছিল একটু কও। দুনিয়া থাকতে সে যে জান্নাতি আল্লাহ মানুষে জানায় দিছে, কি তার এমন নেক আমল? কবরে গেল অথচ মানুষে জানে সে জান্নাতি, আল্লাহ তার কারামত প্রকাশ করে দিছে, আল্লাহ তার বুজুর্গি প্রকাশ করে দিয়েছে, কি তার নেক আমল ছিল একটু কও। বলতেই মহিলা কয়, হুজুর ওই যে দেখেন তাকের উপরে একখান কোরআন শরীফ, এই কোরআন শরীফের সাথে আমার স্বামীর বন্ধুত্ব ছিল, ভালোবাসা ছিল, সকালেও কোরআন পড়তো, মাগরিবের পরেও কোরআন পড়তো, কিন্তু আমার স্বামী কোরআন পড়া জানতো না, কোরআন তেলাওয়াত আমার স্বামী জানতো না। সে কিন্তু রীতিমতো প্রতিদিন কোরআনখানা হাতে নিত, কোরআন শরীফ হাতে নিয়ে পৃষ্ঠাগুলা উল্টাইতো, উল্টে উল্টে পড়তো, পড়া তো জানতো না, কিন্তু লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো, আঙ্গুল ঘুরাইতো আর চোখের পানি ফেলায় কান্ত, কারণ পড়া কোরআন পড়া সে জানে না। আঙ্গুল ঘুরাইতো লাইনে লাইনে আর কান্ত, আর বলতো, মালিক এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করলাম, মালিক এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করলাম, মালিক এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করলাম। এভাবে আঙ্গুল ঘুরাইতো আর চোখের পানি ফেলায় ফেলায় কান্ত। এই কথা বলতে আল্লাহর ওলি কয়, আমি কোরআন খানা হাতে নিলাম, হাতে নিয়ে উল্টায় দেখি প্রতিটা লাইনের নিচে নিচে তার আঙ্গুলের দাগ পড়ে গেছে এবং প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় তার চোখের পানির দাগ। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नैज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नैज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
এজন্য আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক বলে চারটা জিনিসের কসম খেয়ে আমি আল্লাহ বললাম, যৌবনে তুমি যা আমল করবা, বৃদ্ধ বয়সে গায়ে শক্তি না থাকলে যদি না পারো, আমি আল্লাহ তোমার আমল নামায় এটা জারি রাখবো। হযরত মাওলানা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় মুজাহিদ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হলো। এরপরে এই ওনার কয়েকজন মুরিদান স্বপ্নে দেখে কয়, হুজুর আপনার সাথে আল্লাহ পাক কেমন আচরণ করছে? ইনি কয়, কি কইমু, আল্লাহ পাক তো আমার পাশের বাড়ির, আমার বাড়ির পাশে যে একটা কামার ছিল, কামার কে আল্লাহ পাক জান্নাতে আমার চেয়ে বেশি মর্যাদা দেলাইছে। কেমনে হুজুর? কয়, তাহাজ্জুদের নামাজ পড়তাম, আর এই লোকটাও জীবন ভর তাহাজ্জুদ পড়তো, কিন্তু যেই বয়সে তার তাহাজ্জুদ পড়ার শক্তি ছিল না, গায়ে তার শক্তি কম, সারাদিন কামারের কাম কইরা, লোহার কাম কইরা যখন ঘরে আইসা বিছানায় পড়তো, সারা শরীরটা তার ক্লান্ত। জানালা দিয়ে আমার তাহাজ্জুদ নামাজ পড়ার দৃশ্য দেখতো আর কইতো, মালিক যতদিন শক্তি ছিল আমিও তোমারই অলির মতো নামাজ পড়ছি, এখন আমার গায়ে শক্তি নাই, আবার সারাদিন একজন গরিব মানুষ আমি, সারাদিন কাম করি, লোহার কাম, আল্লাহ বিছনায় পড়লে পরে আর উঠতাম পারি না, শক্তিও কমে গেছে, আবার কামটাও আমার বড় কষ্টের কাম। এই বইলা সে আমার তাহাজ্জুদ পড়া দেখা দেখে চোখের পানি জড়ায় জড়ায় কান্ত। এ বাবা শুন, ওই লোকটার চোখের পানি আর ওই আফসোস আল্লাহর কাছে এত ভালো লাগছে, তাহাজ্জুদ পইরা আমি যদ্দূর কামাইছি সে চোখের পানি ফালায় আর চেয়ে বেশি লইলিছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার বাদশা তোমার পেনশন দেয়, চল্লিশ বছর তুমি সরকারি ডিউটি পালন করার পর তোমাকে সরকারে পেনশন দেয়, ঘরে বসে বেতন দেয়। কিন্তু বান্দা শুন, আমি তো সকল সরকারের সরকার, আমি আল্লাহ বলতেছি, শক্তি যতদিন তোমার গায়ে ছিল এতদিন আমারে যদি পুরাপুরি মানো আর এবাদত তুমি দাইমি এবাদত যা করবা, বুড়া বয়সে তুমি যখন পারবা না, আমি আল্লাহ তোমাকে এবাদতের পেনশন দান করব।
একটা হাদিসে কুদসি শুনেন, আল্লাহ পাক কি কয়? আল্লাহ পাক কয়, শোনো দুনিয়ার মানুষ, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু, জমিন প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করে, আবতালিউ ইবনা আদম ফি কারি, আল্লাহ অনুমতি দাও নাফরমান গুলাকে আমি জমিন গিলে ফেলবো, বেনামাজিকে আমি জমিন গিলে ফেলবো, সুদখোরকে আমি জমিন খেয়ে ফেলবো, ঘুষখোরকে আমি জমিন জিন্দা দাফন করে ফেলবো। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল ধৈর্য ধরব। বেনামাজি আমি জমিনের উপর দিয়া আর কতদিন হাঁটবে, সুদখোর আমি জমিনের উপর দিয়া আর কতদিন চলবে, তার পায়ের আওয়াজ আমি আর কত শুনব, এই সুদখোরের পায়ের বোঝা আমি কত নিব। আল্লাহ তুমি অনুমতি দাও, অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, এগুলার আমি রাখবো না, এদেরকে আমি গিলে ফেলবো, খেয়ে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জমিন ভালো করে শোন, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হইতেছে, আমি দেখতেছি জমিনে কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, এরপরও কেন ধরি না জানোনি? চার দলের কারণে এখনো জমিনে আমি আযাব গজব দেই না, নতুবা যেই পরিমাণে এই জমিনে আযাব, যেই পরিমাণে গুনাহ হয়, যদি জরিপ করি তাহলে দেখবো আমরা গ্রামের মধ্যে বেশিরভাগ মানুষ বেনামাজি আর কম সংখ্যক মানুষ হইল নামাজি। বাজারে যদি আপনি জরিপ করেন দেখবেন অধিকাংশ দোকানদার বেনামাজি, নামাজি দোকানদারের সংখ্যা কম। ঘরে যদি আপনি জরিপ করেন দেখবেন বেনামাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা কম। আল্লাহ পাক কয় আমি সব কিছু দেখতেছি, এরপর আমি কেন ধরি না জানোনি? চার দলের কারণে। কয় দল? কয় দল? লাউলা মাশাইখু রুক্কা والشباب خشا والأطفال ردع والأنعام رتع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا। আল্লাহ পাক কয় জানুনি, এক নাম্বার হলো এই জমিনের ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে, চুল দাড়ি তাদের সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে কষ্ট হয়, সেজদা দিতে তার বড় কষ্ট হয়, এরপরও কষ্ট করে করে আমি আল্লাহর কদমে সেজদা দেয়। আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
ওয়াশাবাবু খুশা, আল্লাহ বলে দুই নম্বর হলো এই জমিনের ভিতরে আমি যখন দেখি কিছু যুবক যৌবনের পাগলামি করে না, না না যৌবনে গুনার কাজে যায় না, যৌবনে আমি আল্লাহকে ডরায়, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি দেখা যায়, যৌবনে তার মসজিদে পাওয়া যায়, যৌবনে তার বাপ মা সেবা করতে দেখা যায়, যৌবনে উলামায়ে কেরামের তাজিম পাওয়া যায়, যৌবনে তারে গান বাজনা করতে দেখা যায় না, যৌবনে তারে ওয়াজ মাহফিল করাইতে পাওয়া যায়। আল্লাহ পাক কয় দিলের ভিতরে দুনিয়ার নাপাক প্রেম তার জায়গা দেয় না, বরং আমি আল্লাহর প্রেম অন্তরে জমায় নেয়। আমি যখন দেখি জমিনের ভিতরে কিছু যুবক যৌবনে পাগলামি না কইরাও আমি আল্লাহরে ডরায় ডরায় চলে, ওই যুবকের কলিজার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। ওয়াল আতফালু রুদ্দা, আল্লাহ পাক বলে জানো নি ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, শিশু বাচ্চা এদের কোনো গুনাহ নেই, এদের কোনো অন্যায় নেই, এদের কোনো অপরাধ নেই। শিশু বাচ্চাদের উপরে নামাজ রোজা ফরজ হয় নাই, এজন্য এরা গুনাহ নাই, গুনাহ করো না, গুনাহ বোঝেও না। আল্লাহ পাক গুনাহ যদি করছে তার মায় করছে, বাপে করছে, গুনাহ যদি করছে তার ভাই করছে, বইনে করছে, কিন্তু অবুঝ শিশু বাচ্চাটার কোনো দোষ নাই, ঠিক না নি? এই গুনার কারণে যখন গজব আসতে চায়, গজব, আমি আল্লাহ দেখি ঘরের মধ্যে কিছু অবুঝ বাচ্চা আছে, শিশু বাচ্চারা মাসুম নিষ্পাপ, তখন এই অবুঝ বাচ্চাগুলাও গজবে ফইরা যাইব যদি গজব জমিনে আয়। এজন্য আমি আল্লাহ আমার রহমত রে সাইরা দেই। সুবহানাল্লাহ বলে কও। ইন্না রহমতি সাবাকাত আলা গজবি, আমার রহমতকে আমি সাইরা দিই, আমার রহমত গজবের আগে চলে যায়। বান্দা আর গজবের মাঝখানে রহমত হাত উঠাইয়া দাঁড়ায় থাকে। বাপ যখন সন্তানকে মারতে আয় তখন মা হাত উঠায় দাঁড়ায় যায়, ঠিক না? মা হাত উঠে দাঁড়ায়, তখন বাপে আর মারতে পারে না। আল্লাহ পাক কয় মানুষের গুনার কারণে যখন গজব আয়, আমার রহমত তখন মাঝখানে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলে চার নম্বর ওয়াল আনআমু রুতা, আমি যখন দেখি জমিনের ভিতরে কিছু হাঁস মুরগি গরু ছাগল পশু পাখি আছে, এদের কোনো দোষ নেই, অন্যায় নেই, অপরাধ নেই। মানুষের গুনার কারণে যদি জমিনে গজব আয়, হাঁস মুরগি গরু ছাগল এরাও গজবে পইরা যায়, অথচ এদের কোনো দোষ নাই, অন্যায় নেই, অপরাধ নাই। আমি আল্লাহ যখন এদের দিকে তাকাই, গজব দিলে তো হাঁস মুরগি গরু ছাগল পশু পাখিও পইরা যাইব, তখনই আমার রহমতকে আমি সাইরা দেই। সুবহানাল্লাহ। যদি চার দল জমিনে না থাকতো, আল্লাহ বলে লা জাআলতুস সামা হাদিদা, আসমান আমি লোহা বানায় দিতাম। আল্লাহু আকবার জোরে কও। এবার আল্লাহ গুসার কথা বলতেছে, যেই পরিমাণে গুনাহ হইতেছে জমিনে, যদি চার দল না থাকতো, লা জাআলতুস সামাআ হাদিদা, আসমান আমি লোহা বানাই দিতাম, কই থেকে বৃষ্টি আইতো? ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিন আমি তামা বানাই দিতাম, তামা, কোত্থেকে তোমার ধান হইতো, কোত্থেকে ফসল হইতো? ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও আমি আল্লাহ জমিনে উঠতে দিতাম না। কারণ তোরা যেই পরিমাণে গুনাহ করো, এই গুনার পরেও জমিনে ফসল হওয়ার কথা না। আল্লাহু আকবার জোরে কও। যেই পরিমাণে তোমরা গুনাহ করো, এই গুনার এই গুনার পরেও আসমান থেকে বৃষ্টি আসার কথা না। আল্লাহ পাক করে বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, বরং ফর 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 খালি জমিনে আযাব আর গজব আইতো। আজকে মাস দুই মাস চলে যায় ভূমিকম্প নাই, ছয় মাস এক বছর যায় ভূমিকম্প নাই, কিন্তু আল্লাহ কয় বান্দা, এই চার দল যদি জমিনে না থাকতো, পশু পাখি যদি না থাকতো, শিশু বাচ্চারা যদি জমিনে না থাকতো, ওই যুবকগুলি যদি না থাকতো, আজকের এই যুবকগুলি যারা আয়োজন করছে মাহফিলের, এমন যুবক যদি জমিনে না থাকতো, ওই যুবক যদি জমিনে না থাকতো, যেই যুবক যৌবনে বাপ মার সেবা করে, যেই যুবক যৌবনে মুরব্বীদেরকে সম্মান করে, মসজিদে তারে পাওয়া যায়, আল্লাহ কই যদি এরা না থাকতো, আমি আল্লাহ আমি আল্লাহ এক মাস দুই মাস ছয় মাস এক বছর না, বরং প্রতিদিন এরকম ভূমিকম্প হইত, প্রতিদিন জমিনে এমন ভূমিকম্প হইত, হলে তোমরা গোনায় ভূমিকম্প টাইনা আনতো। তাহলে বুড়া মানুষ যারা, মুরব্বী মানুষ, এরা যখন কষ্ট করে করে আল্লাহ পাককে রুকু করে সেজদা করে আল্লাহ খুশি হয়। আল্লাহ কয় করলে খুশি হই না, বরং এই সেজদার উসিলায় আমি জমিন টিকায় রাখি। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নামাজ পড়বেন, নবীজি ইমাম। হযরত আলী বের হয়েছেন ঘর থেকে। এই অবস্থায় একটা চিপা চিকন একটা গলি, এই গলি দিয়ে হযরত আলী যাবেন, কিন্তু ঢোকা মাত্রই দেখেন একজন বুড়া মানুষ, মুরব্বী মানুষ, লাঠি ভর দিয়ে ভর দিয়ে গলি পার হইতেছে। হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, আমি যদি এখন ওনার পিছনে পিছনে হাঁটি তাহলে নবীর পিছনে আমার এক রাকাত ছুটে যাবে, কারণ ইনি তো আস্তে আস্তে যাইতেছে, টুক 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 করে গেল, আমার ওনার সাথে সাথে গেলে এক রাকাত ছুটে দিব। আর যদি নবীর পিছনে আমার প্রথম রাকাতেই ধরতে হয় তাহলে মুরব্বী মানুষটার ফোন লাগে, চাচা একটু সাইড দেন, একটু চাপ দিয়ে যাইতে হইব। এবার আলী তার মনরে জিজ্ঞেস করে, আলী বল কোনটা করবে? আলীর মন কয় সাবধান আলী, মুরব্বী মানুষকে আল্লাহ সম্মান করে।
তুমি তারে সম্মান করো। হযরত আলী আর তারে ধাক্কাও দিলেন না, এই কথাও বললেন না চাচা একটু সাইড দেন। পিছনে পিছনে তিনি যাওয়া শুরু করলেন। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলটা আল্লাহর কাছে এত এত ভালো লাগছে। আলী তো মনে মনে সিদ্ধান্ত, মনে মনে এরকম তিনি বুঝে গেছেন নামাজ এক রাকাত ছুটে যাবে, হোক ছুটে যায় যাক, পরে আমি এক রাকাত নিজে নিজে পড়িলাইমু। কিন্তু এইদিকে আল্লাহ পাক জিব্রাইল আমিনকে আমার নবীর কাছে পাঠাইয়া দিলেন। নবীজি ইমাম হয়ে যখন রুকুতে গেলেন, সাথে সাথে জিব্রাইল আমিন এসে কয়, নবী গো, আল্লাহ পাকের অর্ডার, আপনি রুকু থেকে মাথা তুলবেন না। আলী মাথা তুলবা না, মাথা তুলবেন না, আল্লাহ পাকের অর্ডার। কারণ আপনার ওগো নবী আপনি মাথা তুলবেন না, কারণ আপনার আলী এখনো জামাতে শরীক হয় নাই। আল্লাহ পাকের অর্ডার, আলী জামাতে শরীক না হওয়া পর্যন্ত আপনি রুকু থেকে মাথা উঠাইবেন না। মায়ার নবী দয়ার নবী জিব্রাইলের পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেয়ে তিনি রুকু লম্বা করা শুরু করলেন। নবীজি কোনো কথা বলেন না, বলতে পারেনও না, কারণ নামাজের ভিতরে কোনো কথা বলা যায়। নবীজি তিনি চুপচাপ রুকু লম্বা করেন, কিন্তু মনে মনে নবীর মনে বড় কষ্ট, আলী আজকে কেন নামাজে আসতে দেরি করলো, আর আমারই বা কেন এত লম্বা রুকু করতে হলো। নবীজি মনে মনে কষ্ট, কিন্তু কথা তো বলার সুযোগ নাই। এইদিকে নবী লম্বা রুকু করতেছেন, জিব্রাইল নবীর পাশে দাঁড়ায় রইছেন। আলী মসজিদের ভিতরে ঢুইকা দেখেন, আল্লাহু আকবার, আমি তো ভাবছিলাম রাকাতে একটা ছুটি যাইব, এখন দি দেখি নবীর রুকুর মধ্যে এখনো আছেন, মনে হয় নবী লম্বা কেরাত ফরসইন। হযরত আলী আইসেই তিনি আল্লাহু আকবার কয়ে রুকুতে শামিল হয়ে গেছেন। এইবার জিব্রাইল কয়, নবী গো মাথা তুলেন, আপনার আলী জামাতে শরীক হয়ে গেছে। নামাজ শেষ হলে পরে নবীজি মিম্বরে বইসা বলে, আলী সামনে আসো। সাহাবায়ে কেরাম সবাইকে নিয়ে নবীজি মিম্বরের সামনে বসে পড়লেন। আর নবীজি বলতেছেন, সাহাবীরা, অনেকেরই মনে প্রশ্ন হলো, প্রথম রাকাতটা আমি প্রথম রাকাতে রুকু কেন এত লম্বা করছি? মনে হয় তোমরা অনেকেই প্রশ্ন মনের মধ্যে। সাহাবায়ে কেরাম কয়, নবী গো হ, আমাদের অনেকেরই এটা মনে প্রশ্ন, প্রথম রাকাতের রুকু কেন এত লম্বা হলো? এই কথা বলতেই নবী কয়, কারণটা তোমরা এখন জানতে ইচ্ছা হয়নি? সাহাবীরা কয়, জি আমরা কারণটা জানতে ইচ্ছা হয়। এই কথা বলতেই নবী কয়, আলী কই তুমি? আলী তো একদম ফিসের কাতারে। কয়, নবী গো এই যে আমি। আল্লাহ নবী কয়, সামনে আও। সাহাবায়ে কেরাম কয়, কিরে রুকু কেন লাগি লম্বা হইল মামলা দিয়ে আলীর উপরে?
ঘটনাটা কি? আর হযরত আলীও ভয় পেয়ে গেছেন, আল্লাহ প্রথম রাকাতের লোক লম্বা হইছে, নবী এটা কি কইতেছেন আর আমারও ডাকেন, কোন দিকে গেছে মামলা আল্লাহ জানে। আলীও ডরাই ডরে সামনের দিকে আইছেন। নবীজি কইতেছেন, আলী আজকে নামাজ আইতে দেরি করছো কেন? মসজিদে নববী পুরা চুপ, নীরব, নিস্তব্ধ। আলী অন্যদিন তো দেরি করো না, আজকে এত দেরি করলা কেন? হযরত আলী আদবের সাথে কয়, নবী গো কই বেশি দেরি হয় নাই, আমি তো আপনারে রাকাত রুকুত পাইছি। কামাইছিনি? আলীর কি খবর আছে? আলী তো জানেন না যে কেমনে যে রুকু পাইছে। দ্বীনের নবী মায়ার নবী বলে, আলী রুকু কেমনে পাইছো খবর আসেনি? তোমাকে রুকু ফাওয়ানির লাগি আল্লাহ জিব্রাইল ফাটাইয়া আমারে রুকু লম্বা করায় দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে চোখ দিয়া পানি ঝরা শুরু হলো, কান্না করে কয়, নবী গো আমি তো এত কিছু গইটা গেছে বুঝি নাই গো নবী, আমার কারণে আজকে আপনি রুকু লম্বা করছেন, আপনার কষ্ট হইছে। সাহাবায়ে কেরাম নবীর একটু কষ্ট হোক এটা কোনোদিন মান্য নিতে পারেন না, ঠিক না নি? আবার সে আলী নবীর কত বড় আশিক, নবীর কত বড় আশিক। তাবুক যুদ্ধ থেকে নবী ফিরে আসতেছেন, যুদ্ধ শেষ, আল্লাহ নবীর উরাতে নবী নবী আলীর উরাতে একটু বিশ্রাম নিছেন। এই অবস্থায় নবীজি চোখ লাগিয়ে গেছে। হযরত আলী আসরের নামাজ পড়ছেন না, ইনি ভাবতেছেন নবীজি ঘুম থেকে উঠলে আসরের নামাজটা পড়মুনে। এইদিকে সূর্য লাল হয়ে গেছে, নবীজির চোখ লেগে গেছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছেন, আল্লাহ আমার দি সূর্য ডুবে যেতেছে, নামাজ কাজা হয়ে যাব, আবার তো নবীও ঘুমাইতেছেন, এখন যদি আমার টাইম মতো নামাজ পড়তে হয় রসুলের ঘুম থেকে জাগানি লাগবো, ইয়া রাসূলুল্লাহ একটু উঠেন, আমার নামাজ কাজা হয়ে যেতেছে। আর যদি আমি নবীর ঘুমের আরামের চিন্তা করি তাহলে সূর্য ডুবে যাবে, নামাজ কাজা হবে, কোনটা করব, আমার নামাজ কাজা করবো না রসুলকে কষ্ট দিব? সাথে সাথে আলীর মন কয়, সাবধান, দু জাহানের বাদশারে কষ্ট দেওয়া যাবে না, নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, আমার রসুলের ঘুম ভাঙ্গানো যাবে না। সূর্য ডুবে গেছে, নবীজির ঘুম ভাঙছে। আল্লাহ নবী দেখতেছেন হযরত আলীর চেহারা পেরেশানি, পেরেশানিটাই আলামত। গুনাহ হওয়ার পরে বা কোনো ভুল হওয়ার পরে যদি কারো পেরেশানি লাগে, রসুল কইছে এটা আলামত হইল তার ঈমান আছে। মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নেক কাজ করলে যদি অন্তরে শান্তি লাগে আর গুনাহ হইলে যদি অন্তরে পেরেশানি লাগে, আল্লাহ রসুল কয় এটাই হলো আলামত তোমার ঈমান আছে।
আর একজন মানুষ গুনাহ হওয়ার পরে যদি তার ফেরেশানি না লাগে, ড্যাম কি আর চলে, ইমান নাই। ফজর কাজাই গেছি গা, ওই তো পারে, ওই তোই পারে। আল্লাহ নবীরও কাজা হইছে ফজর। যুদ্ধ থেকে আওয়ার পথে নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কইছেন, বেলাল আমরা একটু ঘুমাইতেছি ফজরের আগে, তুমি ফজরের টাইমে কিন্তু ডাক দিও। নবী সাহাবীরা লইয়া একটু ঘুমাইছেন, আর বেলাল রে দায়িত্ব দিছেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়ার লাগি। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘুম লেগে গেছে গা, সব ঘুমাই রইছেন। এদিকে সূর্য উঠিয়া সূর্যের আলো যখন নবীর চেহারা পড়ছে, নবীর ঘুম ভাঙছে। আল্লাহ নবী উঠে ইন্না লিল্লাহ, ফজর গেল কোন ভাই? আল্লাহ রাসূল বলতেছে বেলাল, হযরত বেলাল ঘুম থেকে ফাল দিয়ে উঠছে, সব সাহাবীরা সবাই উঠতে তার সবার তো পেরেশানি, হাই হাই হাই, আজকে রাসূলের লইয়া একসাথে সবারে ফজরের কাজা। তা আল্লাহ নবী কইতেছেন বেলাল দায়িত্ব দিলাম ডাক দেওয়ার, কি খবর? হযরত বেলাল কাঁপতাছেন ডরাইয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার চোখ যে বাই লাগছে আমার ওই বাই লাগছে। আল্লাহ রাসূল আইসে দিছে, আইসে দেখুন দেরি না দেরি না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। রসুল এখান থেকে সইরে আর একটা পাহাড়ের কাছে গিয়া সব রে ওযু বানাইয়া আল্লাহ রসুল নামাজ কাজা করছেন। ওই যে উম্মত রে শিখাইয়া গেছেন, নামাজ তোমার এরম হঠাৎ যদি কাজা হয়ে জায়গা, ঘুমের তালে যদি কইতায় না পারো তো উঠতে দেরি করতায় না, সাথে সাথে নামাজটা আদায় করে নিতায়। রসুল শিখাই গেছেন, এটাই হলো আলামত যে তোমার ইমান আছে। আর যে কাজা হইছে তো হইছে, আর কোনো খবরই নাই, মনে হইছে আরো ফিলিংস লাগতেছে তার, খুব ভালো ফজর পড়ছে না, কিন্তু যে মোশন ধরে আটে। আল্লাহ রসুল কয়, সাবধান, বোঝা গেল ইমান নাই, ইমান নাই, ইমান নাই। কথা বুঝে আসছে ভাই? এই স্কেল, এই স্কেল দিয়ে আমরা মাপবো আমরা কার ইমান কদ্দুর আছে। রসুল স্কেল কইয়ে দিছে। এখন আপনি কি হিসাব করুন, গুনাহ হওয়ার পরে আপনার কলজাত কেমন লাগে। হযরত আলী ফেরেশান, রসুল আলী কি ব্যাপার? কয়, নবী গো আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে। নবী কয় আলী কেন ডাক দিলাই না? কয় নবী গো কেমনে ডাক দেই, ডাক দিলে আপনার ঘুম ভাঙবে, কষ্ট হবে। এই কথা কইতে আল্লাহর নবী হাত উঠায় দিলেন। হাত উঠায় কয় মালিক, আজ আমার আলীর নামাজ কাজা হইছে নিজের দোষে না, তোমার দোস্তর আরামের কারণে তার নামাজ কাজা হইছে। তোমার সূর্য ডুবে গেছে গিয়া, সূর্য তো তোমার হুকুমে চলে। আল্লাহ আমার আলীর নামাজ কাজা হইতো এটা আমি আল্লাহ রসুল চাই না। আলী টাইম মতো নামাজ পড়তে হইব, সূর্য দেখে নামাজ পড়তো, তোমার ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠায় দাও। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, নবীজির হাত উপরে থাকতে থাকতেই আল্লাহ ডুবন্ত সূর্য আবারও আকাশে উঠায় দিছে।
हैदार तेरा नाम से इस्लाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এজন্য নবী কয়, আলী তোমার কারণে আমার রুকু লম্বা হইছে। জিব্রাইল আইয়া আমার এখন নবী গো মাথা তুললেন না, আলী এখনো আইছে না। হযরত আলী বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি নাই গো নবী, বুঝি নাই যে আমার আমার কারণে আপনার কষ্ট। রাসূল কয়, এটা জানবানে পরে, আগে কও কিতা হইছে এইটা কও। তুমি আল্লাহর কাছে এত দামি হইলাই কেমনে? তোমারে নামাজ পড়াইবার লাগি আল্লাহ আমারে রুকুত লম্বা করাই দিল, কিতা করছো রাস্তাতে এইটা কও। হযরত আলী কয়, রাসূলুল্লাহ আমি টাইম মতো বাইরেছি, বাইরে দেখি একজন বুড়া মানুষ গলি পার হইতেছেন। এখন আমি চিন্তা করলাম যে বুড়া মানুষকে চাপ দিয়া কই মুসা আমার সাইড দেন, নাকি ওনার পিছে পিছে আমি ভদ্রতার সাথে আস্তে আস্তে যাইমো। পরে আমার মন কয় না, মুরব্বীরা আল্লাহর সম্মান দেয়, নামাজ এক লাখ ছুটি জায়গা ছুটি যাক, তবুও তুমি মুরব্বীরা কষ্ট দিও না। এটা মনে করে তার পিছে পিছে আইছি। আল্লাহ রসুল মিম্বর থেকে নামে আলীরে বুকের সাথে বুক মিলাইয়া রসুল চাপ দিয়ে কয়, আলী, সাহাবীরা দেখো একজন মুরব্বীর সম্মান করলে আল্লাহ কেমন খুশি হয়। এজন্য বলি যুবক মনে রাখবা, তোমার মতো যুবক আল্লাহ আমার আপনার প্রত্যেকের জীবনে কিছু লাইট লাগাই দিছে, জ্বালায় দেয় নাই। এই জ্বালাইবার দায়িত্ব, এই যে পাওয়ার হাউস, লাইন যদি ওকে করি লাইট জ্বলবে, নইলে লাইট জ্বলবে না, খালি জ্বালাইল থাকবে, লাগানো থাকবে। কারেন্টের পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করো বাতি জ্বলবে। জিন্দেগির মাঝে কিছু বাতি আল্লাহ লাগাইছে, জ্বালায় দেয় নাই। আরে আমার আপনারে কইছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। আমার জিন্দেগির পাওয়ার হাউস হলো মা বাবা, এক নম্বর। এখান থেকে লাইন ওকে করো, লাইন ওকে রাইখো, কাটতো না। যদি কাটা থাকে বাতি জ্বলতো না। বাপ মা তোমার জীবনে পাওয়ার হাউস, ওখান থেকে লাইন ওকে রাখো, জিন্দেগির বাতি আল্লাহ জ্বালায় দিব। যদি লাইন কাটা থাকে বাতি জ্বলতো না। দুই নাম্বার হলো এলাকার মুরব্বীরা, তাদের কাছ থেকে দোয়া নিয়ে চলো, মুরব্বীদেরকে সালাম দাও, সম্মান করো, ইজ্জত করো। বাপের বয়সের, দাদার বয়সের, ভাই বড় ভাইয়ের বয়সের দেখলেই সম্মান কইরো, সালাম দিও, তোমার জিন্দেগির বাতি আল্লাহ জ্বালায় দিব।
তিন নম্বর উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম যারা আছে সমাজে, দেশে বিদেশে আলেম উলামা দেখলেই দোয়া নিও, সম্মান কইরো। আলেমদের অন্তর থেকে দোয়া আসবে, আল্লাহ তোমার জিন্দেগির বাতি জ্বালিয়ে দেবে। অতএব যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি। এই যৌবনে আমরা আল্লাহরে খুশি করতাম। যারা যুবক এখানে আসো, করো, আজকে মাহফিলে কম মানুষ না বেশি মানুষ এটা উদ্দেশ্য না। লক্ষ লক্ষ মানুষ আইলো, খালি তামসা দেখে গেল, ডং দেখে গেল, কিন্তু একটা কথা দিলের ভিতরে লইয়া গেল না। মাহফিল ব্যর্থ, মানুষ আসাও ব্যর্থ, ওয়াজিদের আসাও ব্যর্থ। আর মানুষ কমই হোক, কিন্তু দিলের ভিতরে দুইটা কথা লইয়া গেছে, এই মাহফিল সফল, আপনাদের আশাটাও সফল, আমরার কষ্ট করে আসাও সফল।